আসসালামু আলাইকুম। আমাদের আজকের পরিমাণগত রসায়নের ক্লাসে আমরা স্পেশাল কিছু ম্যাথ সলভ করব, যেটা আমাদের ওই পাত্রের এত এম এল দ্রবণ যোগ করলে আমাদের ঘনমাত্রার কি চেঞ্জ হবে এটা আর কি। তো দেখো, প্রথমে আমরা ঢাকা সরি কুমিল্লা বোর্ড বাইশ সালে আসা প্রশ্ন সলভ করব। তো এখানে বলতেছে পাত্র এ আর পাত্র বি দেওয়া আছে। গণকে বলতেছে উদ্দীপকে উল্লিখিত এ পাত্রের দ্রবণকে ছয়শো এম এল দ্রবণে পরিণত করলে ঘনমাত্রার পরিবর্তন কত হবে। তো এই জিনিস আমাকে বুঝতে হবে, বুঝছো এখানে আমরা কীভাবে কাজটা করব। উদ্দীপকের এ পাত্র যাও, এ পাত্রের দ্রবণটা দেওয়া আছে এসিএল এর দ্রবণ, আর এই দ্রবণের আয়তন দেওয়া আছে পঞ্চাশ এম এল, ঘনমাত্রা দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ মোলার। সবাই এতটুকু কথা বুঝতে পারছো?
জি স্যার।
Yes sir.
এখন আমাদের বলতেছে যে এখানে আয়তনটা আমরা কত করব, ছয়শো এম এল করব। একটা কথা মনে রাখবা, আমরা যদি আয়তনের মান চেঞ্জ করি ঘনমাত্রাও চেঞ্জ হয়ে যাবে, কারণ ঘনমাত্রার সাথে আয়তনের সম্পর্ক আছে। তো আমাদের যদি এই দ্রবণের ঘনমাত্রা মানে এই দ্রবণের আয়তনটা পঞ্চাশ থেকে চেঞ্জ করে ছয়শো এম এল করে দেই, তাহলে অবশ্যই আমার ঘনমাত্রা কী হবে, চেঞ্জ হবে। এখন ঘনমাত্রার মানটা কেমন পরিবর্তন হবে, মানে পরিবর্তনটা কেমন হবে, মানে কত হবে, ছয়শো এম এল করলে ঘনমাত্রার মানটা কেমন হবে সেই মানটা আমার বের করতে বলা হয়েছে এখানে, মানে এস এর মান বের করতে বলা হয়েছে। আমাদের প্রাথমিকভাবে তোমার যেটা দেওয়া আছে আয়তন, এটা তো আমরা ভি ওয়ান ধরবো, আর ঘনমাত্রা যে দেওয়া আছে এটা এস ওয়ান ধরবো। আর আমাদের পরবর্তীতে যেহেতু আয়তনটা আমরা চেঞ্জ করতেছি ছয়শো এম এল করলাম, তো এটা ভি টু হবে, কারণ আমরা চেঞ্জ করছি না, আয়তন ছিল আগে পঞ্চাশ, এখন তো চেঞ্জ করছি ছয়শো, তাহলে এটা পরবর্তী, পরবর্তী মানে ভি টু। কথা কি বুঝতেছো সবাই?
জি sir.
Thank you. Anjana কথা বলো তো, অঞ্জনা দেখতেছো কিনা? অঞ্জনা, ঝুমা, তিন্নি, তোমরা একটু কথা বলো, তোমরা কি সব ঠিকঠাক দেখতেছো, শুনতেছো, বুঝতেছো?
জি স্যার। জি স্যার। জি স্যার।
ওকে, তো এটা আমাদের মোটামুটি কমপ্লিট, এটা আমরা মোটামুটি বুঝতে পারলাম। এখন কথা হচ্ছে গিয়ে, তার মানে আমাদের এটা যদি ভি টু হয়, আমাদের এস টু বের করতে হবে। তো দেখো ভি ওয়ান এস ওয়ান দেওয়া আছে, ভি টুও দেওয়া আছে, এস টু বের করব। তাহলে আমাদের কোন সূত্র হইতে পারে এই অঙ্কটা করার জন্য বলো তো?
S one A B one, তারপর এস টু বি টু, এটা হবে।
Excellent, very good. V one S one equal to V two S two. যেহেতু আমাদের এখানে তিনটা রাশি দেওয়া আছে, আরেকটা বের করতে হবে, তাহলে V one S one V two S two দিয়েই করবো।
সবাইকে বুঝছো? এই ব্যাপারটা বুঝতে হবে, অঙ্ক তোমাকে বুঝে বুঝে করতে হবে। হ্যাঁ, কোন সূত্র দিবা, কোনটা দিবা না দিবা, এটা সিরিয়াসি। তো উদ্দীপকের এ পাত্রে দ্রবণটি দেওয়া আছে, দ্রবণটি এত এম এল এত মোলার এসিএল দ্রবণ। তো আমরা মোটামুটি তো জানি যে লিখতে হয় এখানে এসিএল এর প্রাথমিক আয়তন হচ্ছে ভি ওয়ান পঞ্চাশ এম এল, তারপর হচ্ছে কি এসিএল এর প্রাথমিক ঘনমাত্রা S one zero point five molar, এরপর এসিএল এর পরবর্তী আয়তন ভি টু ছয়শো এম এল, আর আমাদের এসিএল এর পরবর্তী ঘনমাত্রা এস টু বের করতে হবে। সিরিয়াল মতো আমরা কাজগুলো লিখে দিলাম। সবাই দেখো ততটুকু বুঝতে পারলা কিনা।
জি স্যার.
জি স্যার। জি স্যার।
তাহলে আমরা এখন লিখবো যে আমরা জানি আমাদের যে সূত্র ছিল V one S one equal V two S two, সেখান থেকে আমরা এস টু বের করবো। ওকে, এস টু হবে এত। তবে মানটা বসা দিই, মানগুলো বসা দেখো যে মান কত আসে। সবাই একটু ক্যালকুলেট করো তো,
Zero point zero four
কত পাইছো?
zero point zero four one
আরেকটু বলো। Zero point zero four.
zero point zero four one six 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 six.
আচ্ছা, ভেরি গুড, এক্সিলেন্ট হয়েছে। Zero point zero four one six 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 মানে ওয়ান সেভেন। তার মানে উদ্দীপকের উল্লেখিত এ দ্রবণের এ পাত্রের দ্রবণকে সিক্স হান্ড্রেড এম এল দ্রবণে পরিণত করলে ঘনমাত্রা এত মোলার হবে। সবাই এতটুকু বুঝতে পারছো যা বললাম?
জি স্যার। জি স্যার।
শেষ। তো এরপরে আমরা মোটামুটি পারলাম, এটা খুবই সহজ ছিল। এরপর পরবর্তী অঙ্ক যাই। ওয়েট, তো আমরা আসলে ওই কতটুকু পানি যোগ করব, কতটুকু ইয়া যোগ করব, এটা আমরা এই এই টপিকে অঙ্ক আলোচনা করতেছিলাম। একটু ওয়েট করো, আমি পরবর্তী অঙ্ক নিয়ে নিই। হ্যাঁ, এই যে আমাদের স্পেশাল একটা অঙ্ক, হ্যাঁ খুবই স্পেশাল, খুব ইম্পর্টেন্ট, মনোযোগ দিয়ে দেখো। যশোর বোর্ড দুই হাজার একুশ সালে আসা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, একটু দেখো, খেয়াল রাখো। আমাদের গণক প্রশ্নে বলতেছে পাত্র এক এ প্রদত্ত দ্রবণকে জিরো পয়েন্ট থ্রি মোলার দ্রবণে পরিণত করতে কি পরিমাণ পানি মিশ্রিত করতে হবে, মানে কি পরিমাণ পানি যোগ করতে হবে, এটাই আমার বের করতে হবে। তো আমি তোমাদের অঙ্কটা একটু বুঝা দিই কি দেওয়া আছে। সবাই কি দেখতে পাচ্ছ? ক্লিয়ার দেখা যাচ্ছে?
জি স্যার।
জি স্যার।
তাহলে চলো আমরা অঙ্কটা বুঝি একটু কীভাবে করতে হবে। তো পাত্র একের মধ্যে লেখা আছে সোডিয়াম কার্বনেটের দ্রবণ, লেখা আছে জিরো পয়েন্ট ফাইভ মোলার ঘনমাত্রা, পাঁচশো এম এল আয়তন। এখন আমাদের বলতেছে এই দ্রবণের ঘনমাত্রাটা আমি কত করব? জিরো পয়েন্ট থ্রি মোলার করব। যদি করি তাহলে কি পরিমাণ পানি যোগ করতে হবে, মিশাইতে হবে? কথাটা কি বুঝো একটু? যদি আমরা এই দ্রবণের ঘনমাত্রা জিরো পয়েন্ট থ্রি করি তাহলে কি পরিমাণ পানি ঢালতে হবে, বাহির থেকে কি পরিমাণ পানি ঢালতে হবে সেই পরিমাণটা বের করতে হবে আমার। আমার কথা কি বুঝতে পারছো? কথা বলো, আমার কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এবার কথা হচ্ছে যে আমাদের প্রথম চিন্তা কি? প্রথম চিন্তা হচ্ছে যে আমাদের প্রাথমিক অবস্থায় এই যে আমাদের দ্রবণটা আছে, এই দ্রবণটা কিসের দ্রবণ? সোডিয়াম কার্বনেটের দ্রবণ। এখন এই সোডিয়াম কার্বনেটের মধ্যে যে আয়তন দেওয়া আছে সে আয়তন কত? পাঁচশো এম এল। এই পাঁচশো এম এল কিন্তু আমার পানি মিশানোর আগে, এই বিক্রিয়াতে পানি মিশানোর আগেই দেওয়া আছে আয়তন কত? পাঁচশো এম এল। কথা কি বুঝতে পারছো এতটুকু সবাই?
জি স্যার।
আচ্ছা, এখন তাহলে এটা কি, এটা কিসের মান হবে বলো তো? পাঁচশো এম এল কিসের মান? এটা কোন প্রতীকের মান হবে?
ভি মান sir.
V one, V one, very good, V one.
sir এটা V one.
আচ্ছা, তাহলে এটা কিসের মান? Zero point five molar,
S one.
S one.
One.
V one পাইছি, এস ওয়ান পাইছি। আর আমাদের দেওয়া আছে প্রশ্নে কিসের মান বলো তো? এটা একটা ঘনমাত্রা, এস টু দেওয়া আছে না?
S two মান।
এস টু, কথা বুঝছো? কথা বইলো। আচ্ছা, তা আমাদের বের করতে হবে কিসের মান? ভি টু এর মান। ভি টু হচ্ছে পরবর্তী আয়তন, এই পাত্রের পরবর্তী আয়তনটা কত সেটা বের করব ভি টু দ্বারা, সেটা বের হবে। সবাই একটু রেসপন্স করে জানাতো কথাটা বুঝতে পারলা কিনা। ভি টু বের করবো আমরা, বাকিরা কথা বলো।
জি না, বুঝি নাই।
আচ্ছা, বুঝো নাই। আচ্ছা আমি বলি, আমাদের তো এখানে তোমার ভি ওয়ান দেওয়া আছে, এস ওয়ান দেওয়া আছে, আর আমাদের প্রশ্নে যা দেওয়া আছে এটা তো আমার আয়তন, সরি সরি ঘনমাত্রা।
তো আমাদের এখানে একটা ঘনমাত্রা যদি এস ওয়ান হয় তাহলে এটাকে আমরা অবশ্যই এস টু ধরবো। ভি ওয়ান এস ওয়ান দেওয়া আছে আর এটা এস টু হবে। কথা বুঝছো এবার Jhuma? V one S one দেওয়া আছে আর এটাকে ধরবো আমরা এস টু, এটা হচ্ছে পরবর্তী ঘনমাত্রা।
স্যার।
তো দেখো ভি ওয়ানও দেওয়া আছে, এস ওয়ানও দেওয়া আছে, এস টুও দেওয়া আছে, তাহলে নাই কোনটা? ভি টু নাই, ভি টু বের করবো।
B two.
Good, তাহলে ভি টু বের করি। তো এক্সিলেন্ট মুশফিক বের করছো ভি টু এর মানটা, ভেরি গুড, সেটা যা হয়েছে তা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো চলো ভি টুটা বের করি, পারবো আশা করি, খুবই সিম্পল। হ্যাঁ রিয়াদুল thank you, ঠিক আছে। তো দিব, হ্যাঁ সেম আসবে, ভেরি গুড।
সেম আসছে।
তো সূত্র থেকে পাইছি আমরা যেটা মান বসা দেখলাম যে কত, ভি টু হচ্ছে এত। এখন দেখো ভি টু এত, এই ভি টু মানে কি? এক্সিলেন্ট মুশফিক হয়েছে। ভি টু মানে হচ্ছে পরবর্তী আয়তনটা হচ্ছে আটশো তেত্রিশ। এখন পানি যোগ করতে হবে কত? আসলে পানি কি আমি আটশো তেত্রিশ এম এল যোগ করব? আমি তো পানি এতগুলো যোগ করব না। কেন যোগ করব না? আমার প্রাথমিক যে আয়তন ছিল পাঁচশো, এটা তো প্রাথমিক আয়তন, পরবর্তী আয়তনটা পাইছি এত, তো বাড়ছে কতটুকু? আমি যদি আয়তনটা পরবর্তী ঘনমাত্রার মান এত ব্যবহার করি, সেই শর্তে আমার মোট আয়তনটা কতটুকু বাড়ছে? আটশো তেত্রিশ। আগে ছিল কত? পাঁচশো, এখন বাড়ছে কত? আটশো তেত্রিশ। তাহলে মোট কতটুকু বাড়ছে এটা বিয়োগ করলেই হবে। অর্থাৎ আটশো তেত্রিশ থেকে যদি এটা বিয়োগ করি তাহলে কতটুকু বৃদ্ধি পাইছে সেটাই হবে পানির পরিমাণ, যে এতটুকু পানি যোগ করলেই হয়ে যাবে। অর্থাৎ পানি মিশাইতে হবে আটশো তেত্রিশ থেকে পাঁচশো বিয়োগ করলে যত হয় তিনশো তেত্রিশ দশমিক তিন এম এল। অর্থাৎ আমরা যদি এই এক নং পাত্রের দ্রবণটাকে ঘনমাত্রাটা জিরো পয়েন্ট থ্রি মোলার করতে চাই তাহলে আমাকে তিনশো তেত্রিশ দশমিক তিন মোলার সরি এত এম এল পানি যোগ করতে হবে। এইবার দেখো তো অঙ্কটা বুঝতে পারলা কিনা? কথা কি বুঝছো?
জি স্যার, বুঝছি স্যার।
আমাদের তো আমাদের তো প্রাথমিকভাবে ছিল পাঁচশো এম এল, মনে করো যে প্রাথমিকভাবে পাঁচশো এম এল পানি ছিল, পরবর্তীতে আমাদের ঘনমাত্রা এত করায় আয়তনটা পাইছি কত? আটশো তেত্রিশ। তার মানে কি আমি আটশো তেত্রিশ যোগ করবো? যোগ করবো না, আমি আসলে এত ঘনমাত্রায় আয়তন পাইছি এত, তাহলে এত ঘনমাত্রায় আয়তন এত হইলে পানি যোগ করতে হয়েছিল কত? আগে যত ছিল তত বিয়োগ করে দাও এখান থেকে, তাহলে তিনশো তেত্রিশ যোগ করতে হয়েছিল। ব্যাস, এই হচ্ছে পানির হিসাবটা। এই ব্যাপারটা বুঝতে পারছো কিন্তু আমাকে জানাও।
জি স্যার।
অঞ্জনা, ঝুমা, তামান্না, তিন্নি, তোমরা কি ব্যাপারটা বুঝছো?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, ইয়া তামান্না কথা বলো তো, তামান্না রেসপন্স পাইনি, তুমি কি বুঝতে পারছো?
জি স্যার, আমার এটা অ্যান্সার বের হয়েছে।
আচ্ছা, thank you. তো এটা আমাদের হইলো, এটা আমাদের কমপ্লিট। পরবর্তী অংশে যাই আমরা। তো এরকম কিছু কিছু আমাদের ইম্পর্টেন্ট অঙ্ক আমাদের আসে পরীক্ষার জন্য, মনে রাখবে এটা। একটু ওয়েট, আমি দেখতেছি। হ্যাঁ, এই অঙ্কটা আশা করি তোমরাই পারবা, দেখি তো তোমরা ট্রাই করো তো একটু। একটু আগে যেরকমভাবে অঙ্কটা করছিলাম না, সিলেট বোর্ড একুশের প্রশ্নটা ওরকমভাবেই আমাদের পারা যাবে, একটু দেখো। গণক প্রশ্নে বলতেছে এ পাত্রে কতটুকু পানি যোগ করলে তা সেমি মোলার দ্রবণে পরিণত হবে। এ এই যে পাত্রে কতটুকু পানি যোগ করলে কি হবে, সেমি মোলার দ্রবণে পরিণত হবে। কথা কি শুনতেছো, দেখতেছো?
জি স্যার।
তা আশা করি পারবেন, অঙ্কটা চেষ্টা করেন।
Yes sir.
হ্যাঁ, আচ্ছা, এখন সেমি মোলার দ্রবণে পরিণত যদি হইতে চায় তাহলে ঘনমাত্রা কত হইতে হবে?
Zero point five.
Zero point five, very good. প্রাথমিকভাবে ঘনমাত্রা কত দেওয়া ছিল? প্রাথমিক ঘনমাত্রা কত দেখো তো, দেওয়া আছে? দেওয়া নাই।
তার যে বের করতে হবে পার্সেন্ট।
পাঁচশো এম এল।
বে করতে হবে, ভেরি গুড, বে করতে হবে।
পার্সেন্টেজ।
যে এটা কিন্তু আয়তন, ঘনমাত্রা দেওয়া নেই, এটা ভি ওয়ান পাঁচশো এম এল। আয়তনটা
আর এটার আণবিক ভরটা কত?
হিসাব করো তো দেখি, হিসাব করে বে করতে হবে, এটা মুখস্থ না। হাইড্রোজেন, কার্বন, অক্সিজেন পারবা? বে করো। বের করতে না পারলে আমি দেখা দিব, সমস্যা নেই। ট্রাই করো, ট্রাই, চেষ্টা। হাইড্রোজেনের এক বলে দিলাম, কার্বনের হচ্ছে বারো, অক্সিজেনের হচ্ছে ষোলো। এবার বাকিটা করো তো দেখি তো পারো কিনা।
নব্বই আসে স্যার পারমাণবিক ভর।
হ্যাঁ, এক্সিলেন্ট, নব্বই হয়েছে, করো বাকিটা করো এবার।
এবার বাকিরা যারা আছো তোমরা তো হয়তো বুঝতেছো না যে কেমনে করবা, এটা তো একটা একটু ক্রিটিক্যাল অঙ্ক তোমাদের জন্য, কারণ এটা একটা সূত্র আছে।
স্যার এস আসে হচ্ছে zero point eight eight nine.
হ্যাঁ এক্সিলেন্ট, ঠিক আছে, গুড। তো বলি, যারা ক্লাসে মিস করছিলা, যদি কোনো পার্সেন্টে মান দেওয়া থাকে তাহলে পার্সেন্টের জন্য ঘনমাত্রা এস এর মান বের করতে হয় ten P by M, R P হচ্ছে পার্সেন্টের বাম পাশে যে সংখ্যা দেওয়া থাকবে সেটা, আর এম হচ্ছে আণবিক ভর। যেহেতু এখানে আট পার্সেন্ট লেখা আছে তাহলে টেন ইন্টু পি মানে টেন ইন্টু আট বাই এম, এম হচ্ছে এটার আণবিক ভর নব্বই, শেষ। তাহলে এস এর মান বের হবে zero point triple eight nine molar. এইবার তোমরা পেয়ে গেছো এস ওয়ান, আর ভি ওয়ানটা হচ্ছে এটা, আর সেমি মোলার মানে জিরো পয়েন্ট ফাইভ, এটা এস টু। তাহলে বের করতে হবে কি আমাদের বলতো? ভি টু। কি বের করতে হবে?
V two.
V two করে ফেলো।
বের করে
হ্যাঁ হ্যাঁ, বাকিরা বুঝতেছো? একটু আগে যে অঙ্কটা করছিলাম না ওরকমই একটু ঘুরায় দিছে আর কি, করে ফেলো। যদি কারো বের হয় আমাকে জানাইও। অ্যান্সার বের করছো মুশফিক?
বের করছিলাম তো।
আচ্ছা এক্সিলেন্ট, হ্যাঁ ভেরি গুড মুশফিক, হইছে, পারছো মুশফিক ফার্স্ট। আর কি কারো হইছে? তাড়াতাড়ি করো, সময় কম। রিয়াদুল, তামান্না, ঝুমা, অঞ্জনা, তিন্নি, তিন কত পাইছে?
আটশো আটশো।
আটশো তো হবে না, আরো বেশি হবে। ভি টু বে করো, ভি টুর মানটা হয়তো ভুল করছো। তিন্নি তুমি কি ক্লাস বুঝতে পারতেছো? তিন্নি কথা বলো তো একটু।
স্যার।
ওকে, তো নিয়মিত ক্লাস করো, আর বুঝতে সমস্যা হলে আমাকে জানাই।
আর কেউ করো না, তাড়াতাড়ি করো, দেরি হচ্ছে তো। আমি দেখা দিই নাকি? তামান্না হয় নাই এতক্ষণ আগে?
আটশো অষ্টাশি হয়েছে স্যার।
ওকে,
স্যার আটশো প্লাস কিছু।
আটশো,
অষ্টাশি পয়েন্ট অষ্টাশি।
গুড, ঠিক আছে। তামান্না তোমার কত?
হ্যাঁ এরকম আটশো উননব্বই উননব্বই।
এটাই আসে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো আমাদের পানি যোগ করতে হবে কত? বিয়োগ করে দাও, ওই যে আটশো নব্বই থেকে পাঁচশো এম এল বিয়োগ করে দাও। স্যার যখন আপনি করে দেন তখন সহজেই লাগে, করতে গেলে পারো না। আসলে প্র্যাকটিস করতে হবে, বুঝছো? প্র্যাকটিস করলেই পারবা ইনশাল্লাহ। প্র্যাকটিসের বিষয়, প্র্যাকটিসের অভাব যেহেতু এই জন্য আর কি পারতেছো না। টেনশন নিও না, আস্তে আস্তে পারবা। হ্যাঁ, আমি যে অঙ্কটা করাই একবার, সে
স্যার আচ্ছা দশমিকের পর কয় ঘর নিব?
এই দশমিক পরে কমপক্ষে দুই ঘর আমরা নেই, তবে নিতে পারো তিন ঘর চালিয়ে নিতে পারো, কমপক্ষে দুই ঘর নিবা আর কি। তাহলে এখানে এক ঘর নিছে,
স্যার আমি এই যে তিন ঘর নিয়ে আমার হচ্ছে আটশো উননব্বই আসছে।
আচ্ছা সমস্যা নাই, তিন ঘর দশমিক পর দুই ঘর নিলে ভালো, তিন ঘরের মানটা নেওয়া হয় কম, দুই ঘরই নিও, ঠিক আছে?
Okay sir.
আচ্ছা তো বলি যেটা, সেটা হচ্ছে গিয়ে তোমার প্র্যাকটিস করবা, মেয়ে তিন নিয়ে প্র্যাকটিস করলে মোটামুটি আরও ভালো বুঝবা। প্র্যাকটিস যত কম করবা, আমি যত অঙ্ক করা দিই আমার ক্লাসটা বুঝবা, কিন্তু পরবর্তীতে করতে গেলে আটকা যাবে আর কি, প্র্যাকটিসটা মেন। আচ্ছা এটা আমাদের শেষ। হ্যাঁ পরবর্তী আমরা প্রশ্ন নিই, আমি আর দশ মিনিটের বেশি পড়াতে পারবো না, দেখি তাহলে আমি পরবর্তী প্রশ্ন নিচ্ছি, বের করতেছি, একটু ওয়েট করো। আমাদের আগামীকালকে ইনশাল্লাহ হচ্ছে হায়ার ম্যাথ ক্লাস, হায়ার ম্যাথের ক্লাসে আমরা যাব।
কোন অধ্যায় স্যার?
এখন কোন অধ্যায় যেতে পারি বলো তো? ও স্যার আমি তো করতেছিলাম এই অধ্যায় তোমার যিনি বলে জটিল, জটিল করাচ্ছিলাম।
জটিল সংখ্যা করেছে, জটিল সংখ্যা।
হ্যাঁ আচ্ছা এই অঙ্কটা করো তো সবাই, এই অঙ্কটা রাজশাহী বোর্ড উনিশ, পারবা, খুব দ্রুত করে ফেলো। এক টাইপের অঙ্ক সব করে দিই। হ্যাঁ আমি তো জটিল সংখ্যা করাচ্ছিলাম, এটা শেষ করি নাই, এটা করি। আমার তো কয়েকটা ক্লাস নেওয়া হয়েছে, ইম্পর্টেন্ট বোর্ড প্রশ্নগুলো করতেছি, সলভ করতেছি, জটিল সংখ্যা।
এই পাত্রের দ্রবণের ঘনমাত্রা এত মোলারে রূপান্তর করতে কতটুকু পানি যোগ করতে হবে? এই যে এটা পারবা না?
জি স্যার পারবো।
ওকে শুরু করো, উত্তরটা জাস্ট বলবা কত পাইছো, উত্তরটা আমি জাস্ট দেখবো। সবাইকে করতে হবে, দ্রুত করবা, সময় কম। তো আমাদের জটিল সংখ্যায় আমরা তো মেন বইয়ে করতেছিলাম,
স্যার পঁচিশশো হবে উত্তর।
বুঝি না কি বললা?
পঁচিশশো হবে উত্তর।
উত্তর পঁচিশশো, উত্তর পঁচিশশো তো এটা ভি টু এর মান পাইছো, পানি যোগ করতে হবে না? পানি তো যোগ করতে হবে। পঁচিশশো তো হলো ভি টু এর মান
পঞ্চাশ,
কত?
চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ এক্সিলেন্ট, ভেরি গুড, চব্বিশশো পঞ্চাশ। এই যে চব্বিশশো পঞ্চাশ, এই পাত্রের দ্রবণের ঘনমাত্রা এভাবে আমরা বের করতেছি, তো চব্বিশশো পঞ্চাশ হইব।
চব্বিশ পঞ্চাশ, পঁচিশশো থেকে পঞ্চাশ বাদ দিতে চব্বিশ পঞ্চাশ।
হ্যাঁ কারণ পঁচিশশো থেকে আমাদের চব্বিশশো পঞ্চাশ বিয়োগ হবে, কারণ প্রাথমিক আয়তন ছিল কি পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ হবে উত্তর। ক্লাসে বাকিরা দেখো তো বুঝতে পারলা কিনা, একই মানে অঙ্কর সিস্টেমটা একই, জাস্ট মানটা একটু চেঞ্জ এই আর কি। বুঝতে পারছো সবাই?
জি স্যার।
শেষ।
এই ম্যাথটা বইয়েও পাইছি।
বইও পাইছিলা? কি বই ফলো করো?
হ্যাঁ স্যার, ওই যে হাজারি স্যারের বইয়ে দেখতেছিলাম তখন এই ম্যাথটা পাইছিলাম।
ও আচ্ছা, হ্যাঁ এটা এটা অনেক ইম্পর্টেন্ট বুঝছো, এটা খুবই ইম্পর্টেন্ট, তো এটা আসে, এই জন্য আমি এটা করাইলাম। দেখলাম যে বোর্ড পরীক্ষা অনেক আছে। আচ্ছা একটু ওয়েট করো, আমি দেখি পরবর্তীতে আমাদের আছে কিনা আর পাওয়া যায় কিনা। অনেকগুলো দেখাইছি তো, লাস্টের দিকে চলে আসছি আমি, প্রায় অনেকগুলো বোর্ড প্রশ্ন আমরা দেখে আসছি। এরপরে হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট আয়ন ইলেকট্রনিকের সমাধান সমতা করা, জারণ বিজারণ বিক্রিয়া, এটা খুব ইম্পর্টেন্ট, এটা এইটাই মেন বুঝছো। অনেক আসে জারণ বিজারণ বিক্রিয়া, যে প্রচুর প্রচুর আসছে, একটা একটা করাইলে হইব না, অনেকগুলো করাইতে হইব ইনশাল্লাহ, কারণ একটা দুইটা করাইলে বুঝবা না, একটা দুইটা করাইলে কিছুই বুঝবা না, কারণ অনেক অনেক হিউজ ম্যাথ, মানে জারণ বিজারণটা অনেকটা ডিফিকাল্ট। জারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া, এইটা দিয়েই ভরা। পরিমাণগত রসায়নী মানে জারণ বিজারণ বিক্রিয়া, এটা মনে রাখবা সবসময়। পরিমাণগত রসায়ন মানে হ্যাঁ
স্যার তাও তো রসায়নের থেকে ভালো আর কি।
কোনটা ভালো?
তাও তো স্যার জৈব রসায়নের থেকে ভালো।
<laughs> ঠিক আছে, হ্যাঁ জৈব রসায়ন হচ্ছে ভালো, ঠিক বলছো। আচ্ছা তো আমরা এই অঙ্কটা একটু দেখি, বলতেছি কি এখানে এত এম এল সেমিমোলার এসিএল এবং এত এম এল ডেসিমোলার এনও দ্রবণ মিশ্রিত করা হলো। এখন বলতেছে উদ্দীপকের অ্যাসিড দ্রবণ কি? অ্যাসিড দ্রবণ কোনটা বলতে পারবা? অ্যাসিড দ্রবণ কোনটা?
H C L.
Very good, H C L.
Sir এই যে H C L.
উদ্দীপকের এসিড দ্রবণকে পঞ্চাশ এম এল দ্রবণে পরিণত করলে ঘনমাত্রার পরিবর্তন কত হবে? উদ্দীপকের এসিড দ্রবণকে এত এম এল দ্রবণে পরিণত করলে, এখন দেওয়া আছে এটা, এটা কিসের মান? ভি ওয়ান, সেমিমোলার মানে zero point five, S one, আর এটা কি ভি টু, তাহলে এস টু বের করবো। কথা কি বুঝছো? কথা বইলো, রেসপন্স করো, শুনতেছো আমার কথা?
জি sir.
Zero point zero five আসে।
জি স্যার।
কত আসছে বলো তো?
Zero point zero five.
Zero point zero five. S two এর মান কত? জিরো পয়েন্ট জিরো ফাইভ আসে। আচ্ছা, বাকিদের কত আসে বলো তো? মুশফিক, তামান্না, তারপর হচ্ছে গিয়ে Anjana, Tinni. V one S one দেওয়া আছে, ভি টু দেওয়া আছে, এস টু বের করবো, মানে যেটা দেওয়া নাই সেটাই বের করবো, ব্যাস এক কথায় যেটা দেওয়া নাই সেটাই বের করবো।
এটাই তো আসে, জিরো পয়েন্ট জিরো ফাইভই আসে তো।
আচ্ছা, রিয়াদুল বলছে, বাকিদের অপেক্ষা আছে, দেখি বাকিরা কি বের করে। রিয়া, ইয়া, মুশফিক, তামান্না, তিন্নি, অঞ্জনা, তাড়াতাড়ি করো। কই তোমাদের উত্তর বের হয় নাই? এতক্ষণ লাগে?
সেম আসছে স্যার,
কত আসছে?
সেম দিয়ে ধরে zero point zero five.
Very good. আচ্ছা, উত্তর কি আমার এটাই হবে? আমাদের বলছে পরিবর্তন, তো আসলে আমরা একটু আগে এরকম একটা অঙ্ক করছিলাম যেখানে বিয়োগ করে নাই, পরিবর্তনটা কত? আগে ছিল কত? জিরো পয়েন্ট ফাইভ, এখন কত হয়েছে? Zero point zero five. সুতরাং উদ্দীপকের এসিড দ্রবণকে এত মোলার দ্রবণে পরিণত করলে পরবর্তী ঘনমাত্রা হবে এত, অর্থাৎ ঘনমাত্রার পরিবর্তন হবে জিরো পয়েন্ট ফাইভ থেকে এত বিয়োগ করব, কারণ জিরো পয়েন্ট ফাইভটা বড়, এটা ছোট। পরিবর্তন চাইছে যেহেতু, জন্য আমরা বিয়োগ করে দিব জিরো পয়েন্ট ফোর ফাইভ। কিন্তু আগে একটা অঙ্ক করছিলাম সেখানে পরিবর্তনের জন্য বিয়োগ করে নাই, ডাইরেক্ট এস টুর উত্তরটাই দিছে। তো আমাদের করণীয়টা কি? আসলে এটাই করণীয়, এটাই হচ্ছে সঠিক সঠিক নিয়ম। পরিবর্তন বলছে আগে যত ছিল এখন কত, এটা কি বাড়ছে না কমছে এটা বলতে হবে। পরিবর্তন মানে বাড়া নাকি কমা, এটা এক্স্যাক্টলি বলে দেওয়া। কথা কি বুঝছো?
জি স্যার।
তো আগের প্রথম অঙ্কের দিকে আমরা জাস্ট এস টু বে করছিলাম, বলছিলাম যে আগে এস ওয়ান ছিল এত, এখন এস টু এত হবে, কিন্তু পরিবর্তন কতটুকু হয়েছে, বাড়ছে না কমছে এটা বলি নাই। তো আসলে লিখবো পরিবর্তনটা এতটুকু কমে গিয়েছে, অর্থাৎ বিয়োগ করে আমরা বের করলাম যে হ্যাঁ এতটুকু কমে গিয়েছে, শেষ। এইভাবে দেওয়াটাই আমাদের যুক্তিসঙ্গত, বিয়োগ করে বের করাটা। সবাইকে বুঝতে পারছো যা বলছি? মন থাকবে?
জি স্যার।
ওকে,
স্যার আরেকবার বলেন।
আরেকবার বলবো। আচ্ছা তুমি ছিলা না, শুনতে পাও নাই?
না স্যার।
আচ্ছা বলতেছি পরিবর্তন বললে আমরা বিয়োগ করে দিব, পরিবর্তন বললে আমরা বিয়োগ করে দিব, মানে আমার মানটা যে আসে আগের যে মান ছিল সেই মান থেকে এটা কি বাড়ছে না কমছে। যদি দেখি বাড়ছে তাহলে কতটুকু বাড়ছে বিয়োগ করে দেখবো, বড় থেকে ছোট বিয়োগ করে দেখবো কতটুকু বাড়ছে। যদি দেখি কমছে তো কতটুকু কমছে, বড় থেকে ছোট বিয়োগ করে বলবো এতটুকু কমছে। মানে কি বিয়োগ করলে, পরিবর্তন চাইলে আমরা বিয়োগ করে দিব, এটাই বলছি। কথা কি বুঝতে পারছো এবার? তাড়াতাড়ি বইলো।
জি স্যার।
আচ্ছা তো এখন কথা হচ্ছে আমাদের সময় যেহেতু একবারই কম, আমরা তো আর পারতেছি না। আচ্ছা তো আমরা আজকে ক্লাসটা এই পর্যন্তই রাখি। হ্যাঁ আমাদের সময় কম, পারতেছি না, ক্লাসটা আমরা এই পর্যন্তই রাখতেছি। আমরা এরপর থেকে নেক্সট এরপর থেকে যাবো ইনশাল্লাহ। আর এগারোটা পনেরোতে আমি টপোলজি ক্লাস নেব, যদি কেউ চাও থাকতে থাইকো, টপোলজি ক্লাস সৃজনশীল প্র্যাকটিস করাবো ইনশাল্লাহ।
স্যার এইচটিএমএলটা করলে ভালো হতো স্যার।
এইচটিএমএলটা আসলে আমি একটু নোট টোট করছি না, তো এই জন্য আর কি চাইতেছিলাম যে নিতে, একটু পরে নিতে।
স্যার আমাদের টেস্টের আগে এইচটিএমএলটা শেষ করে দিন। প্রোগ্রামিং আছে, প্রোগ্রামিং তো
আচ্ছা আমি শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি তো মনে করো যে এইচটিএমএল কোর্স অনেকটা, আমি তো ইয়া টপোলজি করাই নাই, এটা তো লাগবে, এই জন্য এটা একটু করাচ্ছি। আচ্ছা তো আমি
ওটা তো বাংলা পড়া হয় না, তো পড়া যায়। এইচটিএমএল তো মনে করেন সেরকম বুঝি না।
বুঝতে পারছি। আচ্ছা আমি করা দিব, টেনশন নিও না, আমি যতটুকু পারি হেল্প করবো, করা দিব ইনশাল্লাহ। ওকে, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
স্যার, অ্যালগরিদম ফ্লো চার্ট করলে।